নমস্কার, আজকে যে ভিডিওটি অ্যাকচুয়ালি নিয়ে এসেছিলাম, আমি Sunirmal Mukherjee, আমি বাঁকুড়া জেলায় কোতুলপুর থানার পানুয়া গ্রামের বাসিন্দা। আজকের যে ভিডিওটি সেটি হলো পশ্চিমবঙ্গের আলু চাষি, আলু ব্যবসায়ীদের অ্যাকচুয়ালি কেমনভাবে গ্রোথ হবে, বা গ্রোথ অ্যাকচুয়ালি প্রপার শব্দ নয়, যে আলু ব্যবসায়ীরা তারা কিভাবে মোটামুটিভাবে জ্যোতিষের আঙ্গিকে বুঝতে পারবে যে আলুর মার্কেটটা আগামী টাইমে কেমন হবে, সেটার উপরেই আজকের ভিডিও। যে আপনি যদি সেটা জানতে যদি ইন্টারেস্টেড হন, আপনি যদি আলু ব্যবসায়ী হন প্রকৃতপক্ষে, তো আপনার জন্য স্পেশালি এই ভিডিওটা আপনার জন্য ডেডিকেটেড। দেখুন, প্রথমত পশ্চিমবঙ্গ হোক বা যেখানেই হোক, আলু একটি অর্থকরী ফসল, এটা তো মানতেই হবে। এরপর অর্থকরী ফসল এবং এই যে কোনো জিনিসের দাম কোনো সময়ই কনস্ট্যান্টলি থাকে না, কনস্ট্যান্ট সব সময় সময়ের উপরে নির্ভরশীল। আর আমরাও যেগুলো বা জ্যোতিষী বা যারা জ্যোতিষী অ্যাকচুয়ালি প্রফেশনালি করে, তারা সময়ের উপরে নির্ভরশীল হয়েই সমস্ত কিছু করে, সবাই সময়ের উপরেই নির্ভরশীল হয়ে হয়। কিন্তু আলুর যে মার্কেট হয় সেটা ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপরেই দামটা টিকে থাকে। ডিমান্ড সাপ্লাই মানে চাহিদা, আর যে সাপ্লাই মানে তার যদি মনে করুন সাপ্লাই যদি বেশি হয়ে যায় দাম কম হয়ে যাবে, আর যদি সাপ্লাই কম থাকে তাহলে ডিমান্ড বেড়ে যাবে। তো এই রকমভাবে, এবং এটা কনস্ট্যান্টলি থাকে না, সকালে একরকম দাম থাকে, দুপুরে একরকম দাম থাকে, সন্ধ্যায় একরকম দাম থাকে, রাত্রিতে একরকম দাম থাকে। তারপরে ব্যবসাদাররা আলোচনা করার পরে তারপরে তো আলুর একটা দাম মোটামুটিভাবে নির্দিষ্ট করা হয়। আজকে আপনি জানতে পারবেন যে আলুর যে অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে সময়ের অনুপাতে কিভাবে আমি একটা ক্যালকুলেশন পার্ট বার করেছি, যার মাধ্যমে আপনি জানতে পারবেন আগামী টাইমের আলুর দামটা কেমন থাকবে। তো ফেব্রুয়ারি, আজকের যে তারিখ তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত এই ভিডিওটা টোটালি বানিয়েছি, মানে আগের যে সাত দিন পর্যন্ত সেই সাত দিনেরটা ভিডিওটা আমি বানিয়েছি। এই সাত দিন পর্যন্ত আলুর দামটা অ্যাকচুয়ালি কেমন থাকবে তেইশ টু, এর মধ্যে মার্কেট একদিন ভালো থাকবে, একদিন খারাপ থাকবে, সকালে ভালো থাকবে, সন্ধ্যায় খারাপ থাকবে, এরকম তো হবে না। আপনি আপনার নিজস্ব বুদ্ধি, চিন্তাভাবনা এবং নিজস্ব মার্কেট এক্সপিরিয়েন্স নিয়েই আপনি কাজ করবেন, কিন্তু তা সত্ত্বেও আপনি আমার ভিডিওটা দেখতে পারেন, ট্রাই করে দেখুন আমি যেগুলো বলছি সেগুলো হচ্ছে না হচ্ছে না, এরকম ব্যাপার আর কি।
তো ব্যবসায়ী আপনি, ব্যবসায়ীর দৃষ্টিভঙ্গিতেই আমি আজকে বলছি। আর যারা অ্যাকচুয়ালি চাষি ছিল তাদের জন্য আগের যে ভিডিওটা যেটা করেছিলাম সেটাই আপনি যদি চাষি হয়ে থাকেন তো সেটা দেখুন, কারণ সেটার মধ্যে আমি কোন দিন দাম পাবেন কোন দিন দাম দাম পাবেন না সেটা আমি বলেছি। এটা শুধুমাত্র ব্যবসায়ী যারা তারাই দেখবেন। আজকের মার্কেট মোটামুটিভাবে ব্যালেন্স বানিয়ে চলবে, মানে ব্যালেন্স মানে মোটামুটিভাবে দামটা থাকবে, দাম না বাড়বে না কমবে। তো আপনার এই টাইমে আলু কিনে সেরকম কিছু লাভ হবে না। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে আপনি সকালের দিকে কিছু আলু না কিনে নিন। ব্যবসায়ী যারা, সকালের দিকে আপনি কিছু আলু কিনে নিন, কিন্তু ওই আলুটাই যদি বিক্রি করতে হয়, বিক্রি তো সব সময় হয় না, না বিক্রি অ্যাকচুয়ালি দামটা মার্কেটটা যে বাড়বে সেটা দুপুরের দিকে বাড়বে। আপনি যদি অল্প দামে যদি কিছু কিনে রাখেন তো দুপুরের দিকে অ্যাকচুয়ালি মার্কেটটা বাড়বে। তো তখন ওখানে তো আপনার, আমি কিন্তু শর্ট টার্মে বলছি, শর্ট টার্ম মানে একদিনের মধ্যে বা কালকের মধ্যে সেগুলোর মধ্যে বলছি। তো সকালেতে দাম কম থাকবে, মাঝে দাম বাড়বে। কোন তারিখ? চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো আপনি এক কাজ করুন, চব্বিশ তারিখে আলু কিছু কিনে নিন এবং ওই আলুটাই পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে বিক্রি করে দিন। একটু দেরি করে, কিন্তু সকাল সকাল বিক্রি করবেন না, একটু দেরি করে। মানে মার্কেট অ্যাকচুয়ালি ওপেন হয়, এটা স্টক মার্কেট বা শেয়ার মার্কেট যেগুলো হয় না, সেগুলো অ্যাকচুয়ালি নটা পনেরো, তার উপরে ডিমান্ড সাপ্লাই সব কিছু তৈরি হয়। সেই জন্যেই বলছি চব্বিশ তারিখে কিনে নেন, পঁচিশ তারিখে বিক্রি করার চেষ্টা করুন। হোল্ড করে রাখবেন না, হয়তো আগে সমস্যা আসতে আসলেও আসতে পারে। পঁচিশ তারিখে আপনি আলুটা একটু দেরি করে বিক্রি করবেন, সকালেই বিক্রি করবেন না, কারণ দামটা একটু লেটে বাড়বে, একটু লেটে। তো সেটা আপনি করতে পারেন, এটা আপনার জন্য লাভ হবে ব্যবসায়ীদের জন্য। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ছাব্বিশ তারিখেও সকালের দিকে দাম কম থাকবে। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখেও আলুর সকালে মার্কেট যেটা থাকবে সেটা কম থাকবে, কিন্তু মাঝে যেয়ে বাড়বে, দুপুর বা এরকম টাইমেতে যেয়ে বাড়বে। কিন্তু আপনি যদি ছাব্বিশ তারিখে যদি আলু কিনে রাখেন এবং যদি ভাবেন যে সাতাশ তারিখে বিক্রি করব, তাহলে কিন্তু এটা আপনার জন্য লস হলেও হতে পারে। কেমন? মনে করুন ছাব্বিশ তারিখে অ্যাকচুয়ালি মাঝের দিকে দামটা বাড়বে এবং সাতাশ তারিখে টোটাল মার্কেটটাই সেরকমভাবে কিচ্ছু গ্রোথও হবে না, আর সেরকমভাবে গ্রোথ হবে না এটাও কথাটা নয়, মানে হয়তো একটু দামটা কম থাকবে। কোন তারিখ বললাম? সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আপনি এরকম করবেন না, ছাব্বিশ তারিখে আলুটা কিনে রাখবেন না, কারণ সাতাশ তারিখে দামটা কমবে।
তো সাতাশ তারিখে বিক্রি করার কোনো প্রশ্নই নেই, কারণ কিনেইছেন কমে, আবার কমেই যদি বিক্রি করেন তাহলে আপনার আর প্রফিট হবে কোথায়? তাহলে আমরা দেখলাম যে সাতাশ তারিখে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশেতেও আলুর দামটা বাড়ছে না, ব্যবসায়ীদের জন্য বললাম কিন্তু। আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আঠাশে ফেব্রুয়ারি এটা অ্যাকচুয়ালি মিক্স আসছে, কিন্তু নেগেটিভের দিকে রেজাল্টটাই বেশি। আঠাশ তারিখেও আলুটা হয়তো মাঝের দিকে একটু বাড়বে, দুটো মানে প্রপারলি মানে ইয়ে থাকবে আর কি, মানে বিরাট কিছু বাড়বে না, একটা জাস্ট গায়ের ওপর দিয়ে চলে যাবে। তো আঠাশ তারিখটাও আমার মনে হয়নি যে সেরকম কিছু বাড়বে বা এরকম আপনার জন্য লাভবান হবেন। উনত্রিশ তারিখেও আলু ও স্টক করে রাখবেন না। উনত্রিশ তারিখেও আলু আপনি উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আলু স্টক করে রাখবেন না, সেদিনও কিনবেন, বিক্রি দিয়ে দেবেন। বেশি লেট করে রাখলে অসুবিধা আছে, কারণ উনত্রিশে মাস আছে এবং আগে যে first of March first of মার্চেও দামটা পাবেন না। আপনি যদি উনত্রিশ তারিখে বা আঠাশ তারিখে বা আপনি যদি এই আলুগুলোকে যদি স্টক করে রাখেন বা যদি আপনি যদি কিনে রাখেন, তাহলে আপনাকে একটা সুযোগ পাবেন, সেটা হচ্ছে সেকেন্ড মার্চ, মার্চের দু তারিখ এবং দু হাজার চব্বিশ এই তারিখে আলুর আপনি মোটামুটি কি হবে না সকালের দিকে আলুটা বিক্রি করে দেবেন, কিন্তু লাস্টে আবার সেকেন্ড অফ মার্চ দু হাজার চব্বিশ লাস্টের দিকে দাম কমে যাবে। সকালের দিকে যদি বিক্রি করে দিতে পারেন ভালো, কারণ দামটা পেয়ে যাবেন, কিন্তু এই দুই তিন দিন হোল্ডিং রাখতে হবে। ভিডিওটা টোটাল দেখুন, কিছু জানতে হলে আমাকে মেসেজ করতে পারেন, নিচে কমেন্ট করতে পারেন। আর যেগুলো মার্কেট প্রাইস আমি ওগুলো বললাম না, ওগুলো একটু মিলিয়ে দেখার চেষ্টা করুন, তাহলে কী হবে, ক্ল্যারিটি বাড়বে। অবশ্যই আপনি আপনার নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব যুক্তি, নিজস্বভাবেই আপনি বিজনেস করবেন, মানে বুদ্ধি লাগিয়েই করবেন, কিন্তু তবুও এগুলো সম্পর্কে অ্যাজিউম যদি হয়ে যায়, আমরা যদি জানতে যদি পেরে যাই, তাহলে কী হবে, এক ফার্দার কিছু হয়তো লাভ হলেও হতে পারে। তো আমার মনে হয় ব্যবসায়ীদের জন্য কিছু না কিছু উপকৃত হবেন আপনারা। তো নমস্কার, ভালো থাকবেন। রামেশ্বরায় নমঃ।